হাই, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। দেখেন শেষ ঘোরাঘুরি এই দেশে। আবার যদি বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে, বাচ্চাদের সাথে। শেষ ঘোরাঘুরি করতে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে একটু শেষ কয়েক ঘন্টা এদের সাথে কিভাবে কাটাই, কিভাবে কাটাবো, এদের সাথে কিভাবে বাইরে ঘোরাঘুরি করবো, এরপরে ঘরে আসি রান্না বান্না করবো, না খাবো, এরপরে ঘুমাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। লাস্ট কয়েক ঘন্টা কীভাবে আমরা কি করবো না করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এরপর ইনশাআল্লাহ আমি এরপরে চলে যাব, আমাদের সাথেই থাকুন। এই যে আমাদের বিল্ডিং, এই যে আমাদের বিল্ডিং, এই বিল্ডিংয়ে আমরা থাকি। এই তো আমরা ঘোরাঘুরি করছি, এদিক সেদিক ঘুরবো। এই যে আমাদের বাসার সামনে একটা কফি শপ। এই যে আমার আওলাদেরা ছোট ছোট পা পা হাঁটি হাঁটি করে হাঁটতেছে। রাতে সিনারিটা খুব সুন্দর এদেশে। দেশে রাতের বেলা ঘুরতে ভীষণ ভালো লাগে। এটা আমাদের বাসার সামনের এই যে রোডটা, আমরা তো একদম মানে মেন টাউনে থাকি, মেন সালালা টাউনে, নিউ সালালা। এই যে ন্যাশনাল বেকারি, এটা এটা থেকে আমরা খাবার কিনি, ন্যাশনাল বেকারি। মার্কেটে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতেছি, কিছু কেনাকাটা করবো, ওদেরকে কিছু কিনে দিব, এরপরে ঘুরে ফিরে আমরা আবার করবো।
মা আম্মু দেখো একটা দুধ নিয়ে আসছি।
নাবিলকে পিৎজা কিনে দিতেছি, এই যে। তারপরে ইমানকেও পিৎজা কিনে দিতেছি।
মা।
নাবিল পিৎজা খাবে, ইমান পিৎজা খাবে, ওভেনে গরম করতেছে। দেখছি বড় বড় চিংড়ি, খুব সুন্দর সুন্দর। বাচ্চাদের জন্য রান্না করে রেখে যাব। যা এখন বিল করব। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ, এই যে তিন ভাইয়ে পিৎজা খাচ্ছে। শেষমেশ ওদেরকে খাওয়াই যাচ্ছে, খাওয়াই মার্কেট থেকে খাওয়াই যাচ্ছি। বেঁচে থাকলে দেখা হবে, না থাকলে তো কিছু করার নাই। বড় মেয়ে আমার সাথে যাবে, এক সপ্তাহ পরে যাবে। আমি যাবার পর এরা পিৎজা খাচ্ছে বসে বসে। নাবিল নিচ্ছে মাটন পিৎজা, আর ইমন নিচ্ছে নিয়েছে ভেজিটেবল পিৎজা। খাবে, খাবার পর আমরা ঘুরে ঘুরে হেঁটে হেঁটে আবার বাসায় চলে যাব। ঘুরে ঘুরে বাসায় চলে যাব। এরপর বাসায় গিয়ে নাস্তা করব। নাস্তা করার পর রান্না বান্না স্টার্ট করব। দেখেন ফ্রেন্ডস, আমি যে চলে যাব সেই জন্যে কিছু তরকারি রান্না করে দিয়ে যাচ্ছি, ওরা যেন দু একদিন খেতে পারে। এরপরে তো ওরা যেভাবে পারে সেভাবে যা ইচ্ছে তা রান্না করবে। কিছুটা রান্না করবে, ওরা শুধু ডাল আর ডিম ভাজি রান্না করতে পারে, আর কিছুই পারে না। বাকিটা সব কিনে এনে খাবে হোটেল থেকে। দেখেন এই যে এখানে চিংড়ি দোফাজি করব। ওরা ডিম ভাজি করতে পারে, ডিম সব কিছু করতে পারে, সেই জন্য আর ডিম করি নাই। চিংড়ি দোফাজি করছি। লুলু মার্কেট গেছি বাচ্চাদেরকে নিয়ে, ওখান থেকে চিংড়ি আনছি, বড় বড় তাজা তাজা চিংড়ি। এক একটা চিংড়ি এই যে অনেক বড়, খেতে ভীষণ মজা, ওরা পছন্দ করে। এখানে সবজি কলা, সবজি কলাকে সিদ্ধ করে এরপর ভাজি করব। সবজি কলার ভিতরে যদি মাছ দিই ওরা খেতে চায় না, সেজন্য এটাকে ভাজি করি আমি, একটু ঝোল ঝোল হালকা অল্প একটু মাখা মাখা ঝোল করে ভাজি করব। তারপরে এই যে এখানে মুরগি, বড় সাইজের একটা মুরগি ভুনা করে রেখে যাচ্ছি, আর পোলাও করব, মুরগি ভুনা পোলাও। এখানে একটা বাঁধাকপি, বাঁধাকপি ওরা কাটতে পারে না, সেই জন্য আমি বাঁধাকপিটা করে যাচ্ছি। এর বেশি করলে তো আবার নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, রেখে রেখে খেতে পারবে না। এই যে দেখেন এগুলোর আয়োজন চলছে। আমার বড় ছেলে আমার সাথে যাবে, কিন্তু ওর পাসপোর্টটা এখনও হাতে পায় নাই। আমি যে ভিসাটা রিনিউ করতে দিয়েছি, আমার ভিসাটা হয়ে গেছে, আজকে আনে দিয়ে গেছে ওমা আরবি, আর আজকে আনে দিয়ে গেছে। তারপরে আমার বড় ছেলের ভিসাটা এখনও হাতে পাইনি, কারণ ও তো স্টুডেন্ট বিষয় ছিল, স্টুডেন্ট বিষয় একুশ বছর হয়ে গেছে।
এই জানুয়ারি মাসে একুশ বছর হয়ে গেছে, এখন আর ওই স্টুডেন্ট ভিসা থাকতে পারবে না, এখন ওর মানে ব্যাচেলার ভিসা, সেই জন্যে ভিসাটা একটু প্রসেসিংটা করতে হচ্ছে নতুন করে, মানে নতুন করে ভিসা আবার অ্যাপ্লাই করছি, এরপরে উঠছে, এরপরে সেই জন্য একবার দেশে থেকে ঘুরে আসবে। আমার সাথে টিকিট লওয়ার গেছিলো, ইচ্ছে ছিল কিন্তু পারি নাই, ও আমার এক সপ্তাহ পরে যাবে, সেজন্য আমি রান্না করে যাচ্ছি। এই তো একে একে সবগুলো রান্না শেষ হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। এখানে আমি টমেটো ফালিগুলো কেটে রেখেছি, টমেটো ফালিগুলো দিতে হবে, এই যে সবখানে দিতে হবে। এখানে বেশি করে দিব, কারণ চিংড়ি দিয়ে যদি টমেটোগুলো খেতে ভীষণ মজা লাগবে। এখন সবগুলো আমি সরিষার তেল দিয়ে রান্না করব, ভাজি করব, এরপরে পোলাওটা করব। আর আমার জন্য সাদা ভাত, আমি পোলাও বা তেলের এগুলো খাই না। এই যে দেখেন এখানে সবজিগুলো ভুনা করছি, শুরুতে যে দেখাইছি, এখানে বাঁধাকপি ভুনা করছি, তারপরে এখানে এই যে মুরগির মাংস, মুরগির মাংস রান্না করছি। ক্যামেরাতে অত বেশি সুন্দর লাগছে না, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একদম বড় একটা মুরগিকে খুব সুন্দরভাবে ভুনা করছি, ওরা রান্না করা খায় না। তারপরে এই যে এখানে চিংড়ি মাছ, অনেকগুলো আধা কেজি চিংড়ি মাছ এখানে ভুনা করছি, এই যে। তারপরে এখানে পোলাও, এখানে দুই কেজি চালের পোলাও করে থুইছি, ফ্রাইড রাইসের মতো। ফ্রাইড রাইস দেখছেন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ মজা লাগবে, ওরা খুশি হবে। এই তো আমরা খাওয়া দাওয়া শেষে ঘুমাবো, ঘুমানোর পর ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাব। এই তো এই যে ফ্রাইড রাইসগুলো খুব সুন্দর আসছে, মানে হয়েছে সুন্দর, ওরা খাবে, দুবেলা রেখে রেখে খেতে পারবে। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ঘুমাবো, ঘুম থেকে উঠে রেডি হয়ে ইনশাআল্লাহ যাত্রা শুরু করব।